জ্যোতিষ, আমি কোনোভাবেই মাথা ঠিক রাখতে পারতেছি না। আমি চাঁদনিরে চাই, চাঁদনিরে দেখবো, বাস এইটাই আমার শান্তি।
বাদশা একটু ধৈর্য ধর, পাগলামি করিস না ভাই।
শালা, আমার মাথা গরম করে তুমি ঠান্ডা খাইতেছো, আবার কস তুই সব পারস। আমার চাঁদনিরে আইনা দে।
হ্যাঁ বাদশা, থানার ওসি সাহেব তোকে ডাকছে। কি হলো, বেয়াদবের মতো বসে আছিস কেন? চল।
এই তুই বলবেন না, ছোটবেলায় তুই শব্দটা এত বেশি শুনছি, এখন এইভাবে কেউ তুই করে ডাকলেই মেজাজ গরম হয়ে যায়।
বাদশার রইয়া টানা আসটা করিস না, ভেসাতে পড়বি।
এই তুই চুপ কর।
শোনো বাদশা, তুমি একটা স্ট্রিট বয়,
হ্যাঁ, মানে বুঝি নাই বাংলায় কন।
মানে রাস্তার ছেলে।
হ্যাঁ ঠিক কইছেন, আর কি করবেন কন?
বাদশা, সোজা প্রশ্ন করছি, তুমি চাঁদনিকে কিভাবে চেনো আর তাকে নিয়ে স্বপ্ন দেখছো কেন?
স্বপ্ন দেখি না স্যার, স্বপ্ন দেখি না। ওই যে উনি, উনি স্বয়ং চাঁদনিরে আমার এই কপালে লেখা দিছে।
শাট আপ! উল্টো কথা ছাড়ো বাদশা, উপরওয়ালা তোমাকে লিখে দেয়নি, তুমি প্রতারণা করেছো, মিথ্যে টাচ করে তুমি চাঁদনির জীবনের উপরে হাত দিয়েছো। তোমার জানা নেই চাঁদনি আমার হবু স্ত্রী।
অসম্ভব, চাঁদনি কোনোদিনই আপনার স্ত্রী হইব না যতদিন আমি বাইসা আছি।
জানিস তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? এক্ষুনি তোকে থানায় নিয়ে পেটালে এই মুহূর্তে সবকিছু ভুলে যাবি।
ওইসবের ভয় আমারে দেখায়েন না, ওইসবের ভয় আমি করি না। এই বাদশা জীবনে অনেক নির্যাতন সহ্য করছে।
রাজীব, ওকে থানা নিয়ে চলো।
বাদশা, আমি তোমার উপকার করতে চেয়েছিলাম।
না স্যার, আপনি উপকার করতে আসেন নাই, আইসেন একটা সুন্দর প্রেমের কাহিনী শুনতে, যে কাহিনী শুনলে আপনি কষ্ট পাইবেন।
কষ্ট আমি পাবো না, কষ্ট পাবো তুমি। তোমার মুখের কোনো কথা আমি বিশ্বাস করি না। শোনো, এমন জায়গায় হাত দিও না, হাতটা পুড়ে যাবে।
হাত পুড়ে গেলেও কষ্ট পাবো না স্যার, যতক্ষণ না এই বুকের মধ্যে যত্ন করে পোষা ময়না পাখিটা উড়া না চায়।
আরে যে ময়না পাখিটি অল্প দিনের জন্য তোমার মনের মধ্যে পুষে রেখেছ, সেই পাখিটা অনেক আগেই সামাজিকভাবে আমার হয়ে গেছে।
স্যার, যারে আপনি কাগজ কলম দিয়ে লেখা রেজিস্ট্রি করে নিবেন, তারে আমি আদর সোহাগ দিয়ে চিরদিনের জন্য নিজের করে নিছি।
Okay, I will see you. Rajib, চলে এসো।
সালাম স্যার।
বেডা।